দর্শক, আপনারা দেখছেন যে এখানে আজ 13ই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপনের জন্য আজকে এখানে প্রস্তুতি চলছে। তো এখানে দেখছেন এই যে আমাদের যে স্ট্যান্ড, এটা রং করা হচ্ছে। তো এই জায়গাটা হচ্ছে শিয়াখালা বাজার 31 নম্বর রোড, ফুরফুরার দিকে যেতে ঠিক মিনা সুপার মার্কেটের সামনে। এই যে দেখছেন সামনে সঞ্জীবনী নার্সিংহোম, তার ঠিক সামনে। তো এখানে 15ই আগস্ট পতাকা উত্তোলন করা হবে সকাল 9 ঘটিকায়। তো আপনাদের সকলকে অনুরোধ রইল 15ই আগস্ট সকাল 9 ঘটিকায় এইখানে উপস্থিত হওয়ার জন্য। এখানে আমরা সকলে মিলে স্বাধীনতা দিবস উদযাপন করব একসঙ্গে। তো এই যে দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে রং করা হচ্ছে। তো এই স্ট্যান্ডটি রং করা সম্পূর্ণ হয়ে গেছে। তো আপনি দেখছেন যে এখানে আমাদের রয়েছে যে ব্যক্তি, উনি সকাল থেকে পরিশ্রম করছেন প্রচুর। তো আপনারা দেখছেন যে উনি সকাল থেকে প্রচণ্ড পরিশ্রম করছেন এবং এই যে রং করা ওনার এই সম্পন্ন হলো এবং সম্পূর্ণ রংটি উনি নিজ অর্থে নিজ হস্তে করেছেন, নিজে খেটেছেন। এই যে দেখছেন। তো আপনাদের সকলকে অনুরোধ রইল 15ই আগস্ট সকাল 9টার সময় আসার জন্য এখানে। এখানে স্বাধীনতা দিবস উদযাপন করা হবে। তো দর্শক, এখন আমরা ওনাকে জিজ্ঞাসা করব যে উনি এত কঠোর পরিশ্রম করলেন এত রোদে, তো উনি কি বলছেন, ওনার বক্তব্যটা আপনাদেরকে শোনাবো। বলুন, আপনি কি বলবেন?
মানে সামনে শুক্রবার 15ই আগস্ট আমরা বেলা 9টার সময় তারই এখানে যে আমাদের স্বাধীনতা দিবসের পতাকা তুলব, উদযাপন করব। তার জন্য আজকে 13ই আগস্ট, কিন্তু আজকে যদি না রঙটা করা হয় তাহলে শুকোবে না, সেই জন্য রঙ আমার একদম ফিনিশ হয়েই গেছে। আমরা এখন এইখানে প্রতি বছরই করি, মানে আজ 10 বছরের বাবদ করছি এখানে পতাকা তুলি। আজ আমরা দেখতে পাচ্ছেন রং করছি, রং মোটামুটি শেষ হয়ে গেছে। আপনারা সকলকে বলবো আপনারা অবশ্যই শুক্রবার 15ই আগস্ট সকাল 9টায় আসবেন। এখানে আমরা সকলকে মিষ্টি মুখ করব বা আমরা পতাকাটা একসঙ্গে সবাই মিলে একসঙ্গে উদযাপন করব। সকলে আসবেন অবশ্যই। আপনাদেরকে ধন্যবাদ জানাই আসার জন্য বা কৃতজ্ঞ থাকবো আসার জন্য।
দর্শক, এবার আমি আপনাদেরকে রাস্তাটা দেখাই। তো ওই যে দেখছেন 31 নম্বর রোড সঞ্জীবনী নার্সিংহোম, ঠিক তার উল্টো দিকে এই যে দেখছেন এখানে স্বাধীনতা দিবস উদযাপন করা হবে। এই যে মার্কেটটা আপনারা দেখছেন মিনা সুপার মার্কেট, ঠিক আছে, এই মিনা সুপার মার্কেটের ঠিক সামনে। তো আপনাদেরকে আসার অনুরোধ রইল, অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা আজকে এখানে আমরা শেষ করছি।